কি নারকেল কুড়াতে কুড়াতে হাত ব্যথা হয়ে যায়? নারকেল কুড়ানোর আলসামির কারণে আর নারকেল কুড়াতে ইচ্ছে করে না? তো আজকে থেকে আপনিও খুব সহজে মিনিটের মধ্যে চুটকিতে নারকেল কুড়িয়ে নিতে পারবেন আমার এই রেসিপিটি ফলো করলে। একদম কালো অংশ থাকবে না এবং আপনার নারকেল যে কোনোভাবে ইচ্ছে সে কোনোভাবেই হচ্ছে আপনি কেটে কুড়িয়ে যেভাবেই পারেন আপনি হচ্ছে রান্না করে খেতে পারেন, যে কোনো আইটেম তৈরি করতে পারবেন ইনশাআল্লাহ। অবশ্যই আজকের যদি ভিডিওটি দেখেন আপনাদের অনেক উপকার আসবে, মাস্ট মাস্ট মাস্ট। আমি তো ফিদা হয়ে গিয়েছি প্রথমবার ট্রাই করে। এই যে দেখতেই পাচ্ছেন ফ্রিজের মধ্যে আমি গতকালকে দুইটা নারকেল আমি ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম, চারটা এনেছিলাম, যে আমি আগে দুইটা দিয়ে দেখব যে যদি আমি সফল হই তাহলে আপনাদের সাথে শেয়ার করব। তো এই জন্য আমি করেছি কি, দুইটা নারকেলকে ডিপ ফ্রিজের মধ্যে একদিন রেখে পরের দিন বের করেছি। এরপর এই যে আমার সেই ভাইরাল, এটাকে কি বলে বলেন, হিমারটা, যেটাকে দিয়ে হচ্ছে মাংস থেতলানো হয়, এটা দিয়ে হচ্ছে আমি দুইটা চারটা প্রেস করে এটাকে একটু ভেঙে নিয়েছি। হ্যাঁ, এটা বরফ অবস্থায় দুইটা তিনটা করে প্রেস করলেই হয়ে যাবে। একটু উল্টা করে প্রেস করলে দেখবেন একদম সুন্দর করে খুলে গিয়েছে। দেখেন ম্যাজিক না, একদম মানে কালো অংশটা থাকবেই না, বিশ্বাস করেন আমাদের এত ভালো লাগছে নারকেলটা হচ্ছে এভাবে ফাটাতে। আর যখন দেখেছি যে এরকমভাবে একদম শুধু সাদা অংশটা বের হয়েছে, আমরা তো একদম খুশিতে লাফাচ্ছিলাম। আপনাদেরও ঠিক সেমই লাগবে। হ্যাঁ, যদি একটু একটু হচ্ছে উল্টা করে সুন্দরভাবে হচ্ছে আপনারা প্রেস করতে পারেন, দেখবেন একদম সুন্দরভাবেই খোসাটা খুলে আসবে। আর যদি একটু হচ্ছে সাইডে ভেঙে যায় তাও সমস্যা নেই, পরে একটু চামচ দিয়ে একটু গুঁতা দিলেই দেখবেন হচ্ছে সুন্দর করেই পিছনের অংশটা বের হয়ে আসবে। আর সামান্য একটুখানি যদি কালো অংশ থেকে যায় সেটা একটু হচ্ছে এই যে কি যেন আমাদের যে সালাদ কাটার আছে ওটা দিয়ে কিংবা এই হচ্ছে একটুখানি ছুরি দিয়ে ওইটুকু একটু আপনি কেটে চেঁচে নিলেই হয়ে যাবে একদম সুন্দরভাবে। আপনি যদি একদম আপনার টেকনিক খাটিয়ে করতে পারেন, এই যে আমাদের এরকমভাবে উল্টো দিকে প্রেস করলেই একদম সুন্দরভাবে হচ্ছে নারকেলের এই অংশটা বের হয়ে আসে, খুব ভালো লাগে। সত্যি কথা বলছি, আপনি হচ্ছে চুটকিতে বলতেছি না বাচ্চাদের দিলে বাচ্চারাও করে ফেলতে পারবে, এরকম একটা বিষয়। আমি তো হচ্ছে দুই মিনিটের মধ্যে যে এভাবে দুইটা নারকেলই খুলিয়ে নিয়েছি। এখন চাইলে এটাকে লম্বা লম্বা করে আপনারা কেটে নিতে পারেন, তারপরে এটাকে হচ্ছে কিউব কিউব করে কেটে নিতে পারেন, হ্যাঁ ছুরির সাহায্যে। তো আমরা তো যেহেতু মনিটাইজেশন পাইনি আমরা ছুরি দেখাচ্ছি না। আমি এটাকে হচ্ছে কোড়াবো, কোড়ানো নারকেল যেরকমভাবে হয়, যেহেতু পিঠা বানাবো আমি পুলি পিঠা, এই জন্য আমি হচ্ছে আমি কুড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে এটাকে হচ্ছে লম্বা লম্বাভাবে কেটে নিতে পারবেন, টুকরো করে নিতে পারবেন, যেভাবে খুশি। হ্যাঁ, এখন আমি একটু ছোট ছোট করে নিয়ে এটাকে ব্লেন্ডার জারের মধ্যে দিয়ে জাস্ট তিনটা প্রেস করব, আমার নারকেল কোড়ানো ডান। মানে ম্যাজিক। আপনার হাতে যদি সত্যি কথা বলছি, আগের দিন ফ্রিজে রেখে দিবেন, তিন মিনিট তিন থেকে পাঁচ মিনিট সময় যদি আপনার হাতে থাকে, একদম আপনি ম্যাজিকের মতো আপনি হচ্ছে চারটা পাঁচটা নারকেল অনায়াসে কুড়িয়ে নিতে পারবেন আপনি আপনার মন মতো। আমি আমরা একটু এটাকে একটু কম কুড়িয়েছি যাতে হচ্ছে আমাদের পিঠাগুলো খেতে একটু দানা দানা থাকে। আপনারা চাইলে এটাকে আরেকটু ঘুরিয়ে নিলে আরও কুচি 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 সুন্দর করে হচ্ছে কুড়ানো হয়ে যাবে। দেখতে পেরেছেন ম্যাজিকটা? এখন থেকে নারকেল কুড়াতে আপনার কারোই ঝামেলা হবে না, বাচ্চাদের দিলে বাচ্চারাও অনায়াসে কুড়িয়ে ফেলতে পারবে।
রেসিপিটি কেমন লাগলো জানাবেন। আর যদি একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওটি ছড়িয়ে দিবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন, এই উদ্দেশ্যে যাতে তারাও এই সহজে নারকেলটা কুড়িয়ে নিতে পারে, নারকেল কুড়ানোর ঝামেলা থেকে বাঁচতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।